আর আমাদের সমাজের মধ্যে এমন কিছু অমানুষ পাওয়া যায় যারা আল্লাহু আকবারের স্লোগানকে রাজনৈতিক স্লোগান বলে আলেমদেরকে ধরে ধরে জেলের মধ্যে ভরে দেয়। আছে না নাই? ভাইয়েরা আমার, মন দিয়া শুনেন তাহলে, যারা ইমানদার তাদের সামনে আল্লাহ স্মরণ করা হলে তাদের অন্তর কেঁপে ওঠে আল্লাহর ভয়ে। এরপরে যখন তাদের সামনে কোরআনের আয়াত খুলে খুলে বোঝানো হয়, তাফসির যত কঠিন হয় তাদের ঈমানও তত বাড়তে থাকে। কারণ বান্দা কোরআন শোনার পরে এমন একটা হৃদয় তার হয়ে যায়, বান্দা তখন আল্লাহ ছাড়া আর কোনো মানুষের উপরে ভরসা করে না। সুবহানাল্লাহ। দুই নম্বরে কিছু মানুষ পাওয়া যায়, তারা মাহফিলে আসে ঠিকই, তবে গোয়েন্দাগিরিতে লিপ্ত থাকে, আমাদের বিরুদ্ধে কিছু বলছে কিনা। আসে না? এই মানুষগুলো আবার চায়ের দোকান নামক সংসদের স্পিকার। আমাদের দেশের সংসদে আর কত রাজনীতি চলে, তার চাইতে বেশি রাজনীতি চলে আমাদের গ্রামের চায়ের দোকানগুলাতে। কেউ নাসার বিজ্ঞানী, কেউ সুপ্রিম কোর্টের আইনজীবী, কেউ মেডিকেল কলেজের অধ্যাপক, একেবারে ডোনাল্ড ট্রাম্প থেকে শুরু করে গ্রামের মেম্বার পর্যন্ত সবাই তাদের সমালোচনার মধ্যে। কথা বলে না। বুদ্ধিজীবীরা আলাপ করতেছে, হ্যাঁ রে, আকাশ দিয়ে যখন প্লেন যায় তেল ফুরায় গেলে কেমনে ঢুকায়? আর এক বুদ্ধিজীবী বলতেছে অনলাইনে ঢোকায়। পাশের গুলা বলতেছে, দেখছিস কি জ্ঞানী মোকসেদ ভাই, কত জ্ঞানী দেখছিস। যারা শুনছে এরাও মূর্খ, যারা বলছে এরাও মূর্খ। কোরআনের জ্ঞান যার মধ্যে নাই, ও যদি অক্সফোর্ড থেকেও পিএইচডি ডিগ্রি নিয়ে এসে থাকে, হাদিসের ভাষায় গণ্ড মূর্খ। ভাইয়েরা আমার, তো আল্লাহ বলছেন দুই নম্বরে শ্রোতা, ওয়াইজা তুতলা আলাইহিম আয়াতুনা বায়্যিনাতিন তাগরিফু ফি উজুহিল্লাযিনা কাফারুল মুনকার ইয়াকাদুনা ইয়াসতুনা বিল্লাযিনা ইয়াতলুনা আলাইহিম আয়াতিনা। ও নবী, দুই নম্বরে কিছু শ্রোতা দেখতে পারবেন, যখন আপনি তাদের সামনে কোরআন খুলে খুলে আলোচনা করবেন, যখন তাদের দলের বিরুদ্ধে চলে যাবে, নেতার বিরুদ্ধে চলে যাবে, নেত্রীর বিরুদ্ধে চলে যাবে, আপনি তাদের দিকে তাকালেই বুঝতে পারবেন দোষ সব তাদের পড়তেছে। কারণ ওই সময় তাদের মুখের দিকে তাকালে দেখা যাবে রান্না করা পাতিলের নিচে যত না কালো, ওই নেতার মুখ তার চাইতে কালো। দেখলেই বুঝবেন ওর মুখে কালো বান মেরিছে। কথা কয় না কা? মুখ কালো। ও নবী, এই যে কথা বলছেন তার দলের বিরুদ্ধে, নেতার বিরুদ্ধে যাচ্ছে, তাই বলে মনে করেন না এবারও চুপচাপ শুনবে না। ও তখন ঠিক ওখান থেকে চুরি করে ফোন করে বলবে, হুজুর সব দলের বিরুদ্ধে বলছে। কথা বলে না কেন? এখন তো নাই, গত 17 বছর হক কথা বললেই পুলিশ ডেকে নিছে। কথা বলে না কা? পুলিশ ডেকে এনেছে, হুজুরকে ধরে নিয়েছে। শুনেন, কোরআনের মাহফিল পুলিশ দিয়ে বন্ধ করে হুজুরদের ধরে নিয়ে গিয়েছে যারা, আবু জেহেলের অবৈধ সন্তান তারা।
ঠিক না বে ঠিক? লজ্জা করে না? লজ্জা করে না? কোরআনের মাহফিল যারা বন্ধ করার জন্য প্রশাসনের সহযোগিতা নিয়ে বন্ধ করে, একই কাজ 1500 বছর আগে আবু জেহেল করেছে। শোনো, 1000 বার হজ করলেই মুসলমান হওয়া যায় না। আবু জেহেল তোমার চাইতে বেশি বার হজ করেছে। তুমি তো খালি হজ করতে যে জমজমের পানি খাও আর অশ্রমে যাও, কিছু তো টের পাও না। আর আবু জেহেলরা নিজেরে জমজম পানি হাজিদের খাইয়ে বেরিয়েছে। তোমার চাইতে বড় আবেদ ছিল আবু জেহেল। এত বড় আবেদ হয়েও সেই আবু জেহেল সিদ্ধান্ত নিয়েছে, ওয়াকালাল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কোরআন, আমরা সিদ্ধান্ত দিয়ে দিলাম আজ থেকে আর কোরআন শুনতে পারবা না। এই সিদ্ধান্তের, এই বিলের উত্থাপনকারী ছিল আবু জেহেল। সুতরাং কোরআনের মাহফিল বন্ধ করার জন্য বিল উত্থাপন করে যারা, পুলিশ ডেকে এনে কোরআনের মাহফিল বন্ধ করে যারা, বর্তমান সময়ের আবু জেহেল তারা। আল্লাহ বলছেন, নবী, এখানেই তারা ঠান্ডা থাকবে না। দুই নম্বরে তারা কি করবে? ইয়াকাদুনা ইয়াসতুনা বিল্লাযীনা ইয়াতলুনা আলাইহিম আয়াতিনা, তখন তারা সবাই মিলে এক জায়গায় হয়ে ওই হুজুরকে ধরে পিটানোর জন্যে সিদ্ধান্ত গ্রহণ করবে। চুপচাপ থাকবে না, হুজুরকে মারার জন্যে তারা উঠে দৌড়ে চলে আসবে, বলবে সব কথা বলো, কোরআনের মানতে রাজি আছি, কিন্তু ইসলামের রাজনীতির কথা বইল না। সুতরাং আমরা কি ইমানদার নাকি কাফের? জোরে বলেন, আমরা কি? পিছনের ভাইরা কি জেতা আছেন না মরি গেছেন রে বা? জেতা আছেন আপনারা? তা আওয়াজ দিয়ে সবাই বলেন আমরা কি দার? তাও সবাই কয় না। আজকে কি ভাবিদের সাথে কথা দিয়েছেন যে হুজুর কইলেও আমরা কইতাম না? সবাই আওয়াজ দিয়ে বলেন আমরা কি দার? এ চেয়ারে যারা বসছে এরা তো কথাই কইতে চায় না। বলেন আমরা কি দার? মাশাআল্লাহ। ইমানদার যারা কোরআনের মাহফিল শুনলে ইমান বৃদ্ধি করে বাড়ি যাবে, তারা রাজি আছেন ইনশাআল্লাহ? আজকে আমরা কথা বলবো কোরআনুল কারীমের একটা ছোট্ট সূরা, যেই সূরা সবাই জানেন। সবাই জানেন না আপনারা? কোরআনুল কারীমের 108 নম্বর সূরা, সূরার নাম সূরাতুল কাউসার। আয়াত আছে 3টা, রুকু আছে একটা। এই সূরাটা আল্লাহ রাসূলের হিজরতের আগে নাজিল হয়েছে, এই জন্য এই সূরাটাকে বলা হয় মাক্কি সূরা। কি সূরা? মাক্কি সূরা। আমরা যেই সূরাটা পড়লাম, এই সূরা একটা অবিস্মরণীয় সূরা। জোরে কন্যা সুবহানাল্লাহ। কোরআনুল কারীমে দুইটা সূরা আছে ছোট, কিন্তু মর্যাদার দিক দিয়ে এত বড় বান্দা চিন্তাও করতে পারবে না। দুইটা সূরার একটা সূরাকে বলা হয় শানে ইলাহি, যেই সূরার শুরু থেকে শেষ কেবলমাত্র আল্লাহর শান বর্ণনা করা হয়েছে। এই সূরাটার নাম হলো সূরাতুল ইখলাস। সূরাটা ছোট, কিন্তু শুরু থেকে শেষ আল্লাহর পরিচয় এত সুন্দর করে আল্লাহ বর্ণনা করেছেন।
মাত্র 4টা আয়াতের মধ্যে আল্লাহর পরিচয়ের আর কোনো কিছু বাকি থাকে না। সবাই আমার সাথে পড়েন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহু আকবার বলেন না? এই পুরা কোরআনুল কারীমের 10 পারার মর্যাদা অলরেডি যারা পড়েছেন তারা লাভ করেছেন। সুবহানাল্লাহ। তিনবার পড়লে পুরো কোরআনের মর্যাদা এই বান্দা লাভ করবে, আলহামদুলিল্লাহ। 2 নম্বরে একটা সূরার শুরু থেকে শেষ, যেখানে আমার আল্লাহ কেবলমাত্র তার রাসূলের কথা বর্ণনা করেছেন, এই সূরাটাকে বলা হয় শানে রিসালাত, যেখানে শুধু রাসূলের শান বর্ণনা করা হয়েছে। এটা যে কোনো সূরা নয়, এই সূরার মাধ্যমে আমার রব, আমার আল্লাহ আমার রাসূলকে যারা গালি দেয় তাদের বিরুদ্ধে একটা প্রতিবাদ লিপি পাঠিয়েছেন। সুবহানাল্লাহ। আমাদের দেশের বিভিন্ন নেতাদের অনেক সময় অন্য দলের নেতারা গালি দেয় না, কথা বলে না, না সব ফেরেশতা হয়ে গেছে, দেয় দেয়। তো যখন আর একজনকে কুরুচিপূর্ণ বক্তব্য দেয় তখন তার দলের লিডার তখন তাদের দলের পেটে বিজ্ঞাপন দেয় যে আমাদের নেত্রী সম্পর্কে, নেতা সম্পর্কে এমন কথা প্রত্যাহার করার আবেদন জানাচ্ছি, যদি প্রত্যাহার করা না হয় তাইলে মানহানি মামলা করা হবে আর সারা দেশে দুর্বার আন্দোলন গড়ে তোলা হবে। বলে? কথা বলে না? বলে? ও ভাই, দুনিয়ার একটা নেতা যে রাতের বেলা 4 বোতল মাল খায়, কথা কয় না কা, রাতের বেলা 4 বোতল, তারে যদি কেউ গালি দিলে প্রতিবাদ হতে পারে, সারা দেশে মিছিল হতে পারে, আমার রাসূলের প্রস্রাবের সমানও এই নেতারা হবে না।
আমার রাসূলের পশমের সমান এমন হাজার কোটি নেতা এক জায়গায় করলে হবে না। তো আমার রাসূলরা যদি গালি দেয়, তোর নেতারে গালি দিলে যদি মিছিল হয়, আমার রাসূলরে গালি দিলে যতক্ষণ না গালিদাতার বিচার না হয় ততক্ষণ ইমানদার ঘরে ফিরতে পারে না।
আমাদের মধ্যে কিছু আবার মুফতি বের হইছে, তারা আমাদের আশেপাশে ঘোরে আর বলে রাসূলের গালি দিয়েছে ভারতে, বাংলাদেশে মিছিল করে লাভ কি? রাসূলের গালি দিয়েছে ফ্রান্সে, বাংলাদেশে মিছিল করে লাভ কি? বাবারে বাবা, ও 500 বোঝে তা আচ্ছের বোঝে না, কথা কয় না। হ্যাঁ, পশ্চিম বুঝে তা কেবলা বুঝে না। তোমার ছোট্ট নেতাকে গালি দেওয়ার কারণে যদি মিছিল হতে পারে, আমার রাসূলকে গালি দিলে মোমেন শুধু মিছিল নয়,
নিজের কলিজা ছিঁড়ে দিতে পারে, তাও রাসূলের অপমান কোন মুসলমানের বাচ্চা
সহ্য করতে পারে না। তবে শুনো, আল্লাহর পক্ষে থাকে যারা, রাসূলরে গালি দিলে প্রতিবাদ করে যারা, জান্নাতি তারা। যদিও আমার সমর্থন কম, কিন্তু সেটা আমি আল্লাহর রাস্তায় দেখাতে পারার নামই হচ্ছে ঈমান। তাকিয়ে দেখেন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আগুনের মধ্যে ফেলেছে নমরুদ। কে ফেলেছে? দেখা গেল ওই নমরুদের অগ্নিকুণ্ড যেখানে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ফেলানো হয়েছে, সেখানের পাশে একটা ব্যাঙ, কি ব্যাঙ চিনেন না আপনারা? একটা ব্যাঙ প্রস্রাব করতেছে, ফেরেশতা এসে জিজ্ঞাসা করে কি হয়েছে তোমার, প্রস্রাব করো কেন? ব্যাঙ ডাক দিয়া বলে, ওই যে আগুনের মধ্যে আমার নেতা ইব্রাহিম আলাইহিস সালামকে ফেলানো হয়েছে, তাকে যেন আগুনে পোড়াতে না পারে সেই জন্যে আমি আমার সামর্থ্য অনুযায়ী আগুন নিভানোর জন্য প্রস্রাব করে দিচ্ছি। ফেরেশতা প্রশ্ন করে বলে, তোমার প্রস্রাব তো সামনে পর্যন্ত যায় না, আগুন নিভাবে কেমনে? ব্যাঙ উত্তর দিয়া বলে, আমি জানি আমার প্রস্রাবে ওই আগুন বাড়বেও না কমবেও না, কিন্তু আমি আমার সামর্থ্য অনুযায়ী সহযোগিতা করার মাধ্যমে সাক্ষ্য হয়ে গেলাম। যতটুকু সামর্থ্য ছিল এটাতেই যেন আমার আল্লাহ বুঝে যে আমার সমর্থন আমার নবীর প্রতি ছিল। আল্লাহ হাবিব এই জন্য বলেছেন ব্যাঙ মারা হারাম, ব্যাঙের ব্যবসা করাও হারাম, কারণ ব্যাঙ ইসলামের পক্ষে সাক্ষ্য দিয়েছে। আর আমার আল্লাহ বলেন তাগাওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাগাওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। তোমরা কখনো অন্যায় কাজে সহযোগিতা করবা না, নেক কাজ যেখানে বান্দার সহযোগিতা সেখানে। অন্যদিকে দেখা গিয়েছে, আপনারা কি বলেন জানি না, যে গাছে গাছে ঘোরে ফু মারে, হ্যাঁ গিরগিটি হইল, গিরগিটি যা বলি বুঝলে হলো ফু মারে। ও ফু মারতেছে, ফু মারো কেন? ও বলছে আমার নেতা নমরুদ। তার মানে বোঝা যায় যে যেরাম তার নেতা সেরাম। কথা বলছেন না কেন? মাশাআল্লাহ, বোঝা যায় যে যেমন তার নেতা তেমন হয়। নামাজিদের নেতা নামাজি হয়, বেনামাজিদের নেতা বেনামাজি হয়। প্রিয় ভাইয়েরা আমার, নমরুদ ফুলফে উঠিবার গিরগিটি বলছেন নমরুদ আমার নেতা, ইব্রাহিমকে আগুনে ফেলেছে, আগুন যেন বেশি করে জ্বলে যায়, এই জন্য আগুনকে বাড়ানোর জন্য আমি ফু মারছি। ফেরেশতা জিজ্ঞাসা করে বলে, তোমার আগুন, তোমার ফুতে তো আগুন বাড়বেও না কমবেও না, তাহলে কেন এই কাজ করছো? তখন গিরগিটি বলতেছে, এই কাজ কেন করছি শোনো, এর একটাই কারণ। নারায়ে তাকবীর। সমস্যা না,
হুজুর দোয়া করেন, আমি বিদায় নিচ্ছি, আমি সাতক্ষীরা যাবো তো, রাস্তার পুলিশ ধরে বড় পুলিশ ধরা যেতে তো বিবাদী বেগা দেখে যায়।
জি জি ইনশাআল্লাহ। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
দোয়া করেন।
না পুলিশে আর ধরবে না, সেদিন আর নেই, এখন হুজুর দেখলে স্যালুট দিচ্ছে, টেনশনের দরকার নেই।
পুলিশ তো নাম তো পুলিশ, বুঝলেন না?
নারায়ে তাকবীর।
একটু ওই পাশ থেকে যান।
মানে আজকের আমাদের আমন্ত্রিত মেহমান একজন আসার কথা ছিল, কাইবা ইউনিয়ন বিএনপির সভাপতি, উনি আসতে পারেননি, তাই মানে ৫,০০০ টাকা দেবেন, আসতে পারেননি বিশেষ কারণে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। আজকে আমাদের অতিথি কায়বা ইউনিয়ন বিএনপির সভাপতি মোহতারাম আজকে কোরআনের মাহফিলে মাদ্রাসার জন্য ৫,০০০ টাকা দান করেছেন।
উনি আসতে পারেননি বিশেষ কারণে।
আসতে পারেননি, আমরা দোয়া করছি আল্লাহ তার দানকে কবুল করুন। আমি কি আবার ওয়াজ শুরু করতে পারি? মোটামুটি দ্বিতীয় বক্তা হওয়া বর্তমান সময়ে খুব ভালো ভাই, এমন একটা ভালো টাইম পাওয়া যায়, ওয়াজ করে বাড়ি যেয়ে ঘুমানো যায়, খুব ভালো। ওই সময় অতিথি থেকে শুরু করে সবাই থাকে, আর বর্তমানে প্রধান বক্তা তুলে দিয়ে অতিথি, সভাপতি, সেক্রেটারি, কেশিয়ার সব দৌড় মারে যে হুজুর একলা যা পারিস কর, ওয়াজ খারাপ হলে বলবে কোন তো এক মোকসে দিনই ওয়াজ করতে পারে না। সব দোষ কার হয়? হুজুরির হয়। আরো দিয়েছেন 11:30টায়। আচ্ছা যাই, আবার শুরু করা যাক, একটু ব্রেক হয়ে গেল, শুরু করি। নারায়ে তাকবীর। মাশাআল্লাহ। ও মেম্বার সাহেব আছেন না? মাশাআল্লাহ। যেই খাওয়া আজকে মেম্বার সাহেব দিয়েছে রে ভাই, বাড়ি যাওয়ার কোন ইচ্ছা করতেছে না, মনে হচ্ছে থেকে কাল আবার খেয়ে বাড়ি যাব। মাশাআল্লাহ, চাচির রান্না চমৎকার, আল্লাহ হায়াত দান করুন, চমৎকার আরো রান্না তৌফিক দান করুন। মাশাআল্লাহ। তাহলে কথা শুরু করা যাক। ব্যাঙ প্রস্রাব করে দিয়েছে আগুন নিভানোর জন্যে, গিরগিটি ফু দিয়েছে আগুন বাড়ানোর জন্যে। দুইজনের ফুতে বা প্রস্রাবে আগুন বাড়েও না কমেও না, কিন্তু প্রমাণ হয় যে মানুষের সাক্ষ্য কোন দিকে। আমাদের জন্য ইসলাম কায়েম করা ফরজ নয়, ইসলাম কায়েমের আন্দোলন করা ফরজ। আন্দোলন করব, বাকিটা আল্লাহর দায়িত্ব। আল্লাহ আমাদের সামর্থ্য জানেন, বাকিটা আল্লাহর হাতে। কথা কি আমি বোঝাতে পারছি আপনাদের? মাশাআল্লাহ। তবে বলে দিই, যদি এখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো ঈমান নিয়ে ময়দানে থাকা যায়, আল্লাহর দায়িত্ব ওই মাজলুমদের বিজয় দান করা। আল্লামা ইকবাল বলেন, আজ ভি হব ইব্রাহিম কা ইমা পয়দা আগে কর সকতি হে এক আন্দাজে গুলিস্তা পয়দা। যদি আজও কারের মধ্যে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ঈমান বিদ্যমান থাকে, যদি সেই ঈমানদার আজও ওই আগুনের মধ্যে ফেলানো হয়, এখনো তার আগুনটা ফুলের বাগান করতে পারেন কে? তাইলে এবার আসেন, আমরা যেই সূরা পড়লাম, এই সূরাটা হলো শানে রিসালাত। শানে রিসালাত মানে যখন কাফেররা আল্লাহ রাসূলকে গালি দিয়েছেন, আল্লাহ সহ্য করতে পারেন নাই, রাসূলের হয়ে আমার আল্লাহ তার প্রতিবাদ স্বরূপ এই সূরাকে নাজিল করেছেন। সুবহানাল্লাহ। রাসূলকে গালি দিয়েছেন, প্রতিবাদ করছেন রাসূলের বন্ধু আপনার আমার রব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার খেয়াল করেন, রব্বে কারীম আল্লাহ এই সূরা নাজিল করলেন রাসূলকে গালি দেওয়ার প্রতিবাদে। তারা কি বলে রাসূলরে গালি দিল? তারা রাসূলকে বিভিন্ন অপবাদে মানুষের সামনে অপমানিত করার চেষ্টা করলো। যেমন তারা বলল রাসূল হাটকুড়া। কেন রাসূলকে হাটকুড়া বলা হলো? কারণ রাসূলের পরপর কোন বর্ণনায় তিনটা ছেলে সন্তান, কোন বর্ণনায় চারটা ছেলে সন্তান হলো। চারটা ছেলে সন্তানই মারা গেল, সন্তান হয়েছে রাসূলের, ঠিক কিনা বলেন? রাসূলের সন্তান মারা যাওয়া, তারা বলছে যদি তোমাদের রাসূল আল্লাহ রাসূলই হবে তাইলে তার সন্তান মারা যায় কেন? তাইলে তোমাদের রাসূল হচ্ছে হাটখোড়া। নাউজুবিল্লাহ বললেন না? ভাইয়ের আমার মন দিয়া কথা শুনেন, খুব মন দিয়া কথা শুনেন। আল্লাহ রাসূলের সন্তান মারা গেল, ছেলে সন্তান। আল্লাহ ইচ্ছা করলে কি রাসূলের সন্তানদের বাঁচিয়ে রাখতে পারতেন না? কিন্তু আল্লাহ কেন বাঁচালেন না? মুফাসসিরিনে কেরাম সেটার ব্যাখ্যা করেছেন, খুব মন দিয়া শুনেন। মানুষের জীবন মৃত্যুর মালিককে আমার আল্লাহ বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। জীবন মৃত্যু তৈরি করেছেন কে? তাইলে আল্লাহর হাতে জীবন, আল্লাহ কেন তার বন্ধুর সন্তান বাঁচালো না? মুফাসসিরিনে কেরাম বলেন, এই পৃথিবীতে যত নবী এসেছেন সর্বশ্রেষ্ঠ নবীর নাম কি? জোরে বলেন না, কি নাম? কি নবী? ওয়াইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আসমান জমিন মাপা সম্ভব, কিন্তু রাসূলের মর্যাদা মাপা সম্ভব নয়। কি মর্যাদা নবীর, কি মর্যাদা! যেই নবীর সাথে আর কোন নবীর তুলনা চলে? নবী আমার মেরাজে গিয়েছেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। আমার আল্লাহ তাআলা বাইতুল আকসায় নবীকে নিলেন, সব নবীর ইমামতি আমার নবীকে দিয়ে করালেন। সুবহানাল্লাহ বলবেন না? কি মর্যাদার নবী! ও ভাইরা আমার, সেই নবীর সন্তানকে আল্লাহ তাআলা মারলেন কি জন্য? এবার শুনেন, যেহেতু অন্য নবীর চাইতে আমার নবীর মর্যাদা বেশি, এখন যুগে যুগে যত নবী এসেছেন প্রায় প্রত্যেক নবীর সন্তান, বলেন প্রত্যেক নবীর সন্তান নবী হয়েছেন। এমনকি এ আসতে রে, আজ ওয়াজের কাম সারা, বারবার কেটে গেলে ওয়াজার জায়গায় ফেরত আসতে চায় না। আমরা যখন গাড়িতে চড়ি, ওই গাড়ি যেই না ব্রেক মারে, আবার গিয়ারে তুলতে যেয়ে 2-3 মিনিট সময় লেগে যায়, তাতে আর আগের জায়গায় ফেরত আসা যায় না, খুব কঠিন হয়।